নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর ভালো তো আমাকে থাকতেই হবে, এতগুলো বাচ্চা কাচ্চা সাথে নিয়ে সবসময় থাকি, মানে তাই খুব খুশিতে থাকি, খুব আনন্দে থাকি। আজকে সন্ধ্যাবেলাতে আমরা সকলে মিলে একটা ছোটোখাটো ফিস্টির আয়োজন করেছি, চলো দেখিয়ে দিই তোমাদেরকে কী করছি আমরা সেখানে।
দিয়ে চলে গেছে গো।
উপরে নিচে আমি কিছু খাটি না, আগে উপরটা
ইয়ে
ওই থাক নে, একে ঠিক করে রাখ, নাহলে এটা কখন হঠাৎ করে পড়বে এইদিকে লোকের গায়ে।
আগুনটা নিমে যাচ্ছে।
ও ঠাকুমার সাথে ঘুমটাকে কি বলছিল আমি
কেন যাই না।
আমাদের বিয়ে সবাইকে খেদারে দিতাম।
আলু সব এক জায়গায় জমে দিয়েছে,
বরফ হয়ে গেছে নাকি?
দাঁড়া থাক, সবাই প্রথমে
ডাবুই করে ভাতগুলোই তো উঠবে খুন্তিটা করে কতগুলো।
কারো না কারো তো বউ হয়েছে।
কিন্তু বলছি ওইগুলো কোনোদিন ভাবতে নাই।
কটা করে গুনি? হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে বলে ওইসব ভাবনা ওগুলো ভাবে। ছেলে মেয়ে তো বিয়ে দেওয়ার জন্যই
দেখো তুমি চুপ করো, চুপ করো, গানটা শোনো।
কথা বটে।
এটা কাজ কেন আমাদেরকে হাঁটাবে না। কি কি তরকারি হচ্ছে?
বলবো কেন, যখন খাবি তখন দেখতে পাবি।
তো তোমরা পালা, টাকা তো পেয়ে গেছি,
তাই না বটে, না গেলেও চলবে।
আমাদের ভাগে বেড়ে যাবে।
হ্যাঁ
এ শুভশ্রী, তোর কি হয়েছে? তুই সেই দিকে ওইখানে বসে কেন করে?
হ্যাঁ, তোরা ভুল ধরে
আমাদেরকে কি আর করে নাই।
হ্যাঁ, কি আর করে আবার কি কথা?
আছিস।
ওইখানে বসে থাকলে কেউ কেয়ার করবে না।
এনজয় হয় ভালো। কি বিটিয়ে দিও।
এরা আর কি।
এই আড়াল ছাড়, কড়াইটা একবার দেখবি দূরে সরে যাবি।
লিলি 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 লা।
চিনির রস পাক করা আছে। কেমন হচ্ছে দেখো।
দারুন দারুন।
ঘুরি দে, আজকে লোমের ওষুধ আবার খাওয়াইছি আজকে। ওই যে বিড়ালটাকে ওই দিকটা দেখা, ঘুরে চলে যাক লোকে।
ও ম্যাও, ও সোনা ম্যাও।
না আমি ধরতে যাবো, তুমি তখন আমাকে ধরতে যাবে।
হাত হাতে চলে গেল, চল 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 বিল্লু।
তোমাদের বিড়ালটাকে দেখলাম।
হ্যাঁ এত বদমাইশ, আজকে সকালবেলা বলছি বৌদি খুব ডাকছে, কি গো এটা কাগজের প্যাকেট দিচ্ছি, দিয়ে জল জল না কি হবে ওইখানে চলে যেতে হবে না।
ঠাকুর ঠাকুর করে মাংস রান্না হয়ে বসে যাবে, তারপর জল নামলেও ঘরে বসে খাবো, কোনো অসুবিধা নাই।
আবার জল পড়তে লাগা গেছে। থাক দিদি,
হাতে পায়ে ওগুলো এটা কালারটাও তো খুব ভালো,
ঠাকুমা টাকা ওইটা অর্ধেকটা হয়েছে কেটে দিবে।
তিনটে দারুণ মানাইছে কিন্তু।
আমি তার কালারটাও খুব ভালো।
হ্যাঁ কত সুন্দর একই একই মিলে গেছে।
হ্যাঁ তিনটে জিনিস মানাইছে বেশ, বলো।
ফিশটাও বিশাল ভালো। এটা আর বছরে কিনে রেখেছিল, এক দেড় বছর আগে কিনেছিল, তখনই সাড়ে আটশো টাকা দাম নিল।
পানি জল পড়ছে গো।
আজকে আমাদেরকে শান্তি করে ফিস্টি করতে দেবে না।
হুম, অন্যদিন জল হয় নাই, আজকেই হওয়ার কথা।
পিয়া, তোরটা আমাদের ওই মোটার রোগার ভিডিওটা করবো। হ্যাঁ
আমরা একটা ফুল তাড়াতাড়ি করবো।
ঠিকই বলেছে। আমরা শোনো দাঁড়াও, এ এমন চেঁচালে আমি কি হলো? বলছি ভালো আছিস তো? দিয়ে বলছি হ্যাঁ। দিয়ে বলছি স্যার ভালো আছেন?
হ্যাঁ বন্ধু
ওইটা আদা রসুন বাটা।
পিপ পিপ
ও ভাবছে যে দেখালে আমাকে বলবে জামাইটা এটা করে যে রান্নাই করে কেন? হ্যাঁ জামাই রোজই করে রান্না।
পিপ পিপ।
আজকে ফিস্টি হচ্ছে তো সেটা সবাই দেখতে পাবে না। ফিস্টির বিষয়টা আলাদা জিনিস। ফিস্টিতে ছেলেরাই রান্না করে দেখবি। নাইনটি তোল দেখবি। হ্যাঁ
ফোন দেখে ছাড়া কিছু কাজকর্ম নাই।
মানে কোন চ্যানেলে দেখছিলি, কোথায় দেখছিলি এটা দেখ।
কোথায় সব বসে বসে খেলবেন অন্যরকম।
কি খেলবো কি খেলবো?
দাও খেল, হাতে করে গানের লড়াই বলে খেল।
এখানে জামা চালিয়ে দেবে।
হ্যাঁ গানের লড়াই ভাগ কর দেখছি। খেলে রে দিদিমণি ফোন দিলাম, ফোনটা দিয়ে দাও তোমার।
ঠিক আছে, আমি ফোনটা করে দেখি।
লে খেলবো না আমি করবো।
হ্যাঁ
আর একদিকে আমি
শুভশ্রী মুখে একটাও সাড়া নাই কেন আমি বুঝতে পারি না। শুভশ্রী সব সময় চুপ করে থাকিস।
ভালো করে ধর, ভালো করে ধর, অমনি করলে হবে না।
আজকে শ্রাবন্তীও বেশি বকবক করেনি, কি ব্যাপারটা বলতি?
আজকে কে কারা সব আসেনি কেন?
এ লে কানগুলো ধর, তুই একদিকটা
রাখি আর ইয়ে
লে ধর।
এখানে বসবো কিছু তো বেরোয়।
বসি না তো ধরো না।
একটা
কাঁচা লঙ্কা ফ্রিজে আছে।
তোরা একটু আসতে বকবো, শুনতে পাচ্ছি না বলছে।
আমি বলবো দশ
দিয়ে দেখে নিতে ওইখানে
বিল্লু।
হ্যাঁ ও খুব কনফিউশনে আমি এলে
আমি আবার
হুম, যে কোনটা মারে বাবা
না
আমি করবো, আমি আমি না পূজা করবো
না আমি একবার করি তারপর।
ঠাকুমা
বলো।
ছোট গেলাস না টেনে বার করেছে।
হাতে করে কেন? হাতে করি, হাতে করি।
হাতে পারি?
লে এইটা ঢুকা।
হাতে করে হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেছে তো।
হ্যাঁ
হাতগুলো দেখা ভালো।
আমরা তখন
এইটা ফাঁকা, এইটা ফাঁকা, দিয়ে এটার সাথে এইটা ফাঁকা। ইয়া আবার দেখ, এইটা আমি ভুলে গেছি।
কাটা দেখ, কাটা দেখ।
এইরকম হয়ে গেল। লোম পুড়ে যায় তারপরে
হুম,
লোমগুলো যেন পুড়ে যায়।
লোমগুলো
এলে আমি জানি না, যেহেতু না ভালো লাগে দেখ। আরেকটা আঙুল কই? আরেকটা।
আরেকটা
তোমরা গিয়ে ছাড়বি এটা।
ঠাকমা নুন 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 কতটা?
নুনটা একটুখানি চেখে
ভালো লাগে
চেক, আগে চেকে দেখো নুন দেওয়া হয়েছে।
দেখতে হবে তো।
একটা একটা করে
একটা দু চার মারবো। মা লেগো
হুম,
কেউ গিটার শেখা জানো কাউকে?
না,
দিবে
আরে সই দিবে।
এইটা সরু দেখবি একটা ভিডিও করতে নাকি যাবে।
কাকিমা বিল্লুর থানাটা সরু করে দেবো।
হ্যাঁ সরিয়ে দেয়া তো ওই ধারে।
তো ভাত দেখি তো আজবার। দাঁড়া ছোট করে হাতা পূজা, তোরা দুবার করে ভাত নিতে হবে না।
এ অল্প করে ভাত দিবি না? আমি এর থেকে অনেক ভাত দিয়ে দিয়েছিস।
হ্যাঁ আমাকে দিয়ে দিবি হয়েছে। এলে এদিকে দে, এদিকে।
সেটাই তো বলছি, বেশি ভাত দিস না।
আর দুটি তিনবার দিতে নাই, আদার আরেকবার দিয়ে ছোট্ট করে।
এ খেপাকেরি করি না। হুম,
এই আমার বিশাল গাঠি জমে
তুলে দে, পাতা তুলে দে, যে পারবি না পাতা তুলে দে, একদম নষ্ট করবি না।
চুটি কিনে দেখে বলে গাঠি জমে। কেন আমার
মনে কুড়োটা কোথায় গেল? এদিকে চলে এসেছে।
আমার লাগবে না। আমরা আমি রাত
খেয়ে বললে জামাইবাবু রান্না কেমন করেছে?
দারুণ।
মিথ্যে কথা।
না, মিথ্যে কথা কেন হবে, অর্ক খুব ভালো রান্না করে।
এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো।